আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আপিল শুনানিতে ছিটকে যাওয়া প্রার্থীর বেশিরভাগই স্বতন্ত্র। সব মিলিয়ে জাতীয় নির্বাচনে প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ২,২৫৩ জন। সিলেট এক আসন নিজেদের করতে মরিয়া বিএনপি জামায়াত। নির্বাচনে প্রত্যাশার পুরোটাই বুঝে নিতে চান চুয়াডাঙ্গার ভোটাররা। গণভোটে হ্যাঁর পক্ষে ভোট দেওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। বিএনপির বিরুদ্ধে ইসির ওপর চাপ প্রয়োগের অভিযোগ জানালো এনসিপি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা কয়েকটি দেশের দূতদের সঙ্গে তারেক রহমানের বৈঠক। যশোরে ভার্চুয়াল সভায় বললেন, জনগণের জীবনে বাস্তব পরিবর্তন আনাই লক্ষ্য। রাজধানীতে স্কুলের আড়ালে চলছে কিশোর গ্যাং। কোচিং ব্যবসার লাভ দেখে স্কুল খুলে চালাচ্ছেন নানান অপকর্ম। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর এলাকায় অভিযানে গিয়ে সন্ত্রাসী হামলায় এক র্যাব কর্মকর্তা নিহত। সিএমএইচে চিকিৎসাধীন গুরুতর আহত ৩ জন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং অফিসারদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনানি শেষে মোট বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ২,২৫৩ জনে। মনোনয়নপত্র দাখিলের নির্ধারিত সময়ে ৩০০ সংসদীয় আসনে ২,৫০০ মনোনয়নপত্র জমা পড়ে। যাচাই বাছাইয়ে ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিলের পর বৈধ প্রার্থী ছিলেন ১,৮৪২ জন।
রিটার্নিং অফিসারদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শেষে ৯ দিনের শুনানিতে প্রায় ১৫০ জনের প্রার্থিতা বাতিল হয়েছে। এর মধ্যে ৯৮ জনই স্বতন্ত্র প্রার্থী। জাতীয় পার্টির ২০ জনের প্রার্থিতা বাতিল হয়েছে এবারের শুনানিতে। এছাড়া বিভিন্ন কারণে ২২ জন প্রার্থী ছিটকে পড়েছেন। বিএনপির মোট ৪ জনের প্রার্থিতা বাতিল হয়েছে ইসির শুনানিতে। এর মধ্যে উল্লেখযোগ্য কুমিল্লা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি, যার প্রার্থিতার বিরুদ্ধে আপিল করেন এনসিপির হাসনাত আবদুল্লাহ। ৩টি আর্থিক প্রতিষ্ঠানে ঋণ খেলাপি হওয়ার অভিযোগে প্রার্থিতা বাতিল হয় তার। ঋণ খেলাপের অভিযোগে বিএনপির ২ প্রার্থী যশোর ৪ আসনে টিএস আইয়ুব ও চট্টগ্রাম ২ আসনে সারোয়ার আলমগীরের মনোনয়নপত্র বাতিল হয়। দ্বৈত নাগরিকত্বের ইস্যুতে কুমিল্লা ১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়ার প্রার্থিতা বাতিল হয়। সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা ও যশোরের ৪টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের মধ্যে মোট ৪ জনের প্রার্থিতা বাতিল হয়েছে।
সিলেট এক আসনে যে দল জয়ী হয় তারাই যায় রাষ্ট্র ক্ষমতায়। দীর্ঘদিন ধরেই এমন মিথ প্রচলিত। পট পরিবর্তনের পর আসনটি নিজেদের করতে মরিয়া বিএনপি ও জামায়াত। দুই দলই জয়ের ব্যাপারে আশাবাদী। ভোটাররা মুখিয়ে রয়েছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে।
সিলেট সিটি কর্পোরেশনের ৩৬টি ওয়ার্ড এবং সদর উপজেলার ৭টি ইউনিয়ন নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট ১। স্বাধীনতার পর থেকে ২০২৪ পর্যন্ত এই আসনে বিজয়ী দলই কাকতালীয়ভাবে আসীন হয়েছে রাষ্ট্র ক্ষমতায়। পরিবর্তিত পরিস্থিতিতে এই আসনে জয় পেতে মরিয়া বিএনপি ও জামায়াত। ভোটাররাও মুখিয়ে আছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে কিছুটা শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে। আচরণবিধির নিয়মের বেড়াজালে মাঠে এখনো নেই তেমন তোড়জোড়। ধানের শীষের প্রার্থী বলছেন, দেশের মানুষ বিএনপিকে গ্রহণ করেছে, তাই বিজয়ের আশাও প্রকাশ করেন তিনি। অন্যদিকে জয়ের প্রত্যাশা ব্যক্ত করলেন জামায়াত প্রার্থীও।
যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে তার বেশিরভাগ সময়ে বিএনপি জয়লাভ করেছে এই আসনে। সিলেটে আমরা কি কি পরিবর্তন আনবো সেগুলি আমরা পরিকল্পনাগুলি কম বেশি মানুষের সামনে উপস্থাপন করেছি। তো আমার বিশ্বাস আমরা যে সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে, আশা করি ভোটের দিনেও সেটার প্রতিফলন আমরা দেখতে পাবো।
রাজনৈতিক দলেরও পরিবর্তন চায়, একটা আওয়াজ আসে সারা দেশেই যে সবাইকে দেখেছি আমরা এখন নতুন মুখ দেখতে চাই। সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি, এই তিনটা জিনিসের দ্বারা মানুষ অতিষ্ঠ, তাই এটা থেকে মুক্ত হতে চায়। আর মুক্ত হওয়ার জন্য জামাতকেই বাছাই করে নিবে আমার বিশ্বাস।
বিএনপি ও ছাত্রদলের চাপের কারণেই নির্বাচন কমিশন ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিক প্রার্থীদের পক্ষে পক্ষপাতমূলক রায় দিয়েছে। এমনটা চলতে থাকলে জোট বেঁধে মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেনে নেওয়া হবে না উল্লেখ করে বলেন, এবারের নির্বাচন হবে ৯১-এর মতো। আর এনসিপি মুখপাত্র আসিফ মাহমুদ বলেন, গণভোটের প্রচারণা ঘিরে শোকজ দিয়ে ইসি সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে।
ভোটের পরিবেশ নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দল। প্রায় এক ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন দলের নেতারা। মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, এনসিপিকে হেয় করতে নাহিদ ইসলাম এবং নাসিরউদ্দিন পাটোয়ারীকে শোকজ করেছে ইসি।
একেবারে ইসি থেকে মাঠ পর্যায় পর্যন্ত এক ধরনের একপাক্ষিক পক্ষপাতদুষ্ট আচরণ দেখতে পাচ্ছি। মিডিয়া ট্রায়াল করার জন্য, আমাদের প্রার্থীদেরকে বিতর্কিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের যোগসাজশের মাধ্যমে এ ধরনের শোকজগুলো দেওয়া হচ্ছে। একটা পরিকল্পিত উপায়ে একটা নির্দিষ্ট দলকে বা গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য দেশের মানুষের ভোটাধিকারকে অবজ্ঞা করে একটা সেটেলড নির্বাচন করতে আমরা দিব না।
ব্যাখ্যা আমরা সবসময় জানি যে বিধাতা সুপ্রিম কোর্ট দিতে পারে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, বিএনপির চাপে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে কমিশন।
সংবিধান সুস্পষ্টভাবে বলা আছে যে দ্বৈত নাগরিক নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে এবং রিট খেলাপি দায়ে যারা অভিযুক্ত তাদের বিষয়ে আইনের দৃষ্টিতে কোনো সুস্পষ্ট অবস্থান নেয়নি, বরং তাদেরকে আইনের ফাঁক ফোকর দিয়ে সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে কিভাবে ইলেকশন করতে দেওয়া যায় সেই চেষ্টা তারা করেছে এবং এই চেষ্টাটা খুবই স্পষ্ট তারা করেছে বিএনপির চাপে। বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোকসভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, ইলেকশন নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে। এসব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু প্রচারণা করছে যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার করছে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন। এ সময় দূতাবাসের আরও কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। বিকেল 4টা নাগাদ গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। সাক্ষাতে তারেক রহমানের সঙ্গে মহাসচিব মির্জা ফখরুল সহ অন্যরা উপস্থিত ছিলেন। এর আগে বেলা 11টার পর তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত অজিত সিং। আর বিকেলে সৌজন্য সাক্ষাতে যায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা। মাইকেল মিলারের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রিক্স মোলার, জার্মানির রাষ্ট্রদূত আচিম ট্রোস্টার, ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো, ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাসুদপয় এবং নেদারল্যান্ডসের আন্দ্রে কার্স্টেন্স। পরে বিএনপি চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য হুমায়ুন কবির জানান, নির্বাচনী পরিবেশ নিয়ে রাষ্ট্রদূতেরা সন্তোষ প্রকাশ করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যৌন হয়রানির দায়ে চাকরিচ্যুত হয়ে 2011 সালে ঢাকায় আসেন সহকারী অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন। কোচিং ব্যবসায় লাভবান হয়ে নিজেই স্কুল খুলে বনে যান প্রিন্সিপাল। গড়ে তোলেন অপরাধের আরেক সাম্রাজ্য। সঙ্গী স্কুলের চেয়ারম্যান তার স্ত্রী শামীমা ইয়াসমিন মিথিলা। স্কুলের ব্যানারের আড়ালে এই দম্পতি পোষেন কিশোর গ্যাং সদস্যদের। তাদের দিয়ে করান নানান অপকর্ম।
উত্তরার ৬ নম্বর সেক্টরের এই সড়কের দুই পাশে যেমন আছে পরিচিত স্বনামধন্য স্কুল, তেমনি নামে বেনামে চলা স্কুলের সংখ্যাও ২০টির কম নয়। এত স্কুলের কাজটা কি? কারা পড়ছে সেগুলোতে? অভিযোগ আছে, স্বনামধন্য স্কুল থেকে টিসি পাওয়া শিক্ষার্থীদের অতিরিক্ত টাকায় ভর্তি করিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেয় আশপাশের স্কুলগুলো। কয়েকটি স্কুলের মধ্যে নজর কাড়ে এই Shelter Global School and College. একটি ভবনেই দুটি স্কুলের ব্যানার, চোখে পড়ে ইন বা এডুকেশনাল ইনস্টিটিউশন আইডেন্টিফিকেশন নাম্বার, যা প্রতিষ্ঠান ভেদে ভিন্ন হওয়ার কথা থাকলেও দুটি প্রতিষ্ঠানের নম্বর একই। বিষয়টি আমরা জানাই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে অভিযানে গিয়ে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন এক র্যাব কর্মকর্তা, গুরুতর আহত হয়েছে তিনজন। সোমবার বিকেলে জঙ্গল সলিমপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত র্যাব সদস্যের নাম মোহাম্মদ মোতালেব। তিনি র্যাব ৭-এ উপ সহকারী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। র্যাব জানায়, একটি আভিযানিক দল জঙ্গল সলিমপুরে অভিযান পরিচালনা করতে যায়। এ সময় তাদের উপর অতর্কিত হামলা চালায় সন্ত্রাসীরা। গুরুতর আহত হন চারজন র্যাব সদস্য। পরে তাদের উদ্ধার করে সিএমএইচ হাসপাতালে নেওয়া হলে মোতালেবকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনার পর থেকেই জঙ্গল সলিমপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সেখানে অতিরিক্ত পুলিশ ও র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে।